চেয়ারে বসে আপনি উত্তর দিবেন, আপনি চেয়ারে বসেন। নাস্তিককে চেয়ার ছেড়ে, নাস্তিক চেয়ার ছেড়ে নিচে বসছে, আর ইমাম আজম আবু হানিফা কুরসিতে বসছে, চেয়ারে বসছে। তা নাস্তিক কয়, হুজুর কই আপনি প্রশ্নের জবাব দেন, কি শুরু করছেন? কাজে এই তো শুরুই তো হয়ে গেল, একটা জবাব পাও নাই? না, জবাব তো পাইলাম না, কি জবাব দিয়েছেন? কাজে এই মাত্র আল্লাহ তাআলা একটা কাজ করছে, তুমি বলছো না এখন আল্লাহ কি করে, এখন আল্লাহ আমাকে চেয়ারে বসাইছে আর তোমাকে নিচে নামাইছে, এই একটা কাজ আল্লাহ করছে, আর অন্য কোনো কাজ এখন করে না, এই মাত্র এই কাজটা করছে। নাস্তিক কয় তো ঠিকই, উনি তো কোরআনও মানে না, হাদিসও মানে না। আচ্ছা হুজুর, তাহলে আল্লাহ এখন কোন দিকে চাইয়া আছে? ইমাম আজম আবু হানিফা তিনি একটা ম্যাজের কাঠি দিয়ে একটা মোমবাতি ধরাইছে, বলতেছে নাস্তিক এই আলো কোন দিকে ছড়াইছে? বলে আলো তো চতুর্দিকে ছড়াইছে। কাজে আমার আল্লাহ চতুর্দিকে বিরাজমান। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। ও তো কোরআনও মানে না, হাদিসও মানে না। ওখানে এটাও যুক্তিতে মেলে। তাহলে বলেন তো দেখি, আল্লাহর আগে কি ছিল? ইমাম আজম আবু হানিফা বলতেছে, রে নাস্তিক, আমি এই প্রশ্নের জবাব পরে দিব গো, আগে তুমি বলো দশের আগে কত? দশের আগে কত? কয় না আপনারা? নয়ের আগে, আটের আগে, সাতের আগে, ছয়ের আগে, পাঁচের আগে, চারের আগে, তিনের আগে, দুইয়ের আগে, একের আগে। সামনে যেতে পারে না, একের আগে এক এক এক। রে নাস্তিক, একের আগে কি? একের আগে কি? একের আগে কি? বলে একের আগে কিছু নাই। তাহলে নাস্তিক শুনে নাও, একের আগে যদি কিছু না থাকে, আমার আল্লাহর আগে আর কিছু না। নাস্তিক এবার নরম হয়ে গেছে। নাস্তিক কি হয়েছে? নরম হয়ে গেছে। এবার কয়, রে হুজুর, তাহলে এইবার আপনাকে আটকাবো, আল্লাহ যদি থাকে প্রমাণ দেখাতে হবে। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তো বড় জ্ঞানের অধিকারী, তিনি দশ কেজি দুধ আগেই এনে রেখেছেন বালতির মধ্যে। এবার নাস্তিককে ইশারা করে বলতেছে, নাস্তিক এটা কি? বলে এটা গরুর দুধ। বলে এই গরুটার দুধ, এই গরুর দুধের ভিতরে কি মাখন আছে? বলে হ্যাঁ মাখন আছে, দেখা যায় না, মন্থন করলে মাখন পাওয়া যায়। ও নাস্তিক, এই দুধের ভিতরে ঘি আছে কিনা বলো? বলে হ্যাঁ ঘি আছে, দেখা যায় না, মন্থন করলে পাওয়া যায়। এই দুধের ভিতরে ছানা আছে কিনা বলো? হ্যাঁ ছানা আছে, দেখা যায় না, মন্থন করলে পাওয়া যায়। রে নাস্তিক শুনে নাও, তুমি বলতেছো দুধের ভিতরে ঘি আছে, দেখা যায় না, মাখন আছে দেখা যায় না, ছানা আছে দেখা যায় দেখা যায় না। তাহলে আল্লাহ তাআলার এত সৃষ্টি জীব, সৃষ্টিরাজি, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নদী, নালা, খাল, বিল, যত যা কিছু সৃষ্টি আছে, এই সৃষ্টির ভিতরে কি আল্লাহ আছে কিনা বলো? বলে হ্যাঁ আল্লাহ আছে, দেখা যায় না। তো আল্লাহ তো নিরাকার, আল্লাহ তো দেখা যায় না। একটা মানুষের ঘর যদি করে, কাঠের ঘর, তারও একজন কারিগর থাকে। একটা বিল্ডিং করলে তার একজন রাজমিস্ত্রি থাকে, একজন ইঞ্জিনিয়ার থাকে। প্রত্যেকটা জিনিসের যদি কারিগর থাকে, তামাম জগতের কি একজন কারিগর নাই? আমার কারিগর হলেন আমার আল্লাহ। নাস্তিক হুজুর এত সুন্দর যুক্তি দিয়ে কেউ বুঝাইতে পারে নাই। আমি হুজুরদের বিরোধিতা করতাম, আজ থেকে আমি আর হুজুরদের বিরোধিতা করব না। হুজুর গো, আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানায় দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুতরাং যদি কোনো নাস্তিক এভাবে কোনো প্রশ্ন করে, আপনারা এই প্রশ্নের জবাব এভাবে দিয়ে দেবেন। নাস্তিক সেও তো আমার ভাই, কি ভাই না? সে আমার ভাই, আদম সন্তান। তাকে আপনি এভাবে করে বুঝাইয়া তাকে ইসলামের পথে আনবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।